নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আটা ময়দা ছাড়াই এক অভিনব পদ্ধতিতে একটুখানি শশা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি লুচি তৈরি করার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা সকালে তৈরি করে যদি রাতেও খান তখনও থাকবে নরম তুলতুলে এবং খেতে অসাধারণ হয়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই দারুণ টেস্টি রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 2 কাপ জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান। এই জোয়ান পেটের জন্য খুব ভালো। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা এবার দেখুন ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা শসা। আমি এইরকম সাইজের দুটো শসাকে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেট করা শসাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। জলটা ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা করার জন্য চেষ্টা করবেন সরু যে সুজিগুলো হয়, মানে একবারে পাতলা যে সুজিগুলো, সেটা দিয়ে করার। আর যদি মোটা সুজি থাকে তাহলে একটু মিক্সিতে ঘুরিয়ে নেবেন, তাহলেই হবে। 3-4 মিনিট ফ্লেমটা কমে রেখে সুজিটাকে নাড়াচাড়া করতে এটা এখন পুরোটা জল অ্যাবজর্ব করে নিয়ে কড়াইয়ের গাটা ছেড়ে দিয়েছে, তার মানে এটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর তারপর এটা ঠান্ডা হলে নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সুজির মণ্ডটাকে 2-3 মিনিট কড়াইয়ের মধ্যে আমি লিড চাপা দিয়ে রেখে দিয়েছিলাম আর তারপর এটাকে বাটিতে নামিয়ে নিয়েছি। এবার এটাকে মেখে নেব। এটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে মাখতে কোনো রকম অসুবিধা হবে না। এটা এখন ভালো করে মেখে একটা স্মুথ ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। সুজিটা ভালো করে মেখে নিয়ে একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। আর এটা মাখতে গিয়ে যদি দেখেন যে হাতে একটু লেগে যাচ্ছে, মানে মাখতে অসুবিধা হচ্ছে, তখন একটু তেল লাগিয়ে এটা মেখে নেবেন, তাহলে দেখবেন আর কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু সেভাবেই এটা মেখেছি। এবার সুজির মণ্ডটা থেকে ছোট ছোট আমি লেচি কেটে নিয়েছি, এটা এবার বেলে নেব। একটু তেল ব্রাশ করে নিয়েছি, এবার এগুলোকে বেলে নিচ্ছি। দেখুন একটা বেলে নিয়েছি, তবে এটা যেহেতু সুজির লুচি হচ্ছে সেজন্য এটা কিন্তু সাইডগুলো একদম সমান হবে না। এটা সমান করার জন্য একটা ছোট বাটি নিয়েছি, এটা বসিয়ে কেটে নিচ্ছি।
দেখুন, বাটি বসিয়ে লুচিটা কেটে নিয়েছি। এইভাবে বাটি বসিয়ে কাটলে সাইডগুলো যেমন সমান হবে, তেমন প্রত্যেকটা লুচির সাইজও কিন্তু একরকম হবে, যেটা দেখতে ভালো লাগবে। যাই হোক, এইভাবে আমি আরও কয়েকটা বেলে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি।
কয়েকটা লুচি আমি বেলে নিয়েছি, আর এদিকে লুচিগুলো ভাজার জন্য তেলটাও গরম হয়ে গেছে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। এই লুচির বিশেষত্ব হলো এটা তৈরি করার বহুক্ষণ পরেও, মানে যদি সকালে তৈরি করেন, রাতেও যদি খান, খুব সুন্দরভাবে নরম থাকবে আর খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়। একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক রকম রেসিপি তো আপনারা ট্রাই করেছেন, এই রেসিপিটাও একবার ট্রাই করে দেখতে পারেন। সকালের breakfast এর জন্য বা যে কোনো স্পেশাল দিনে কিন্তু এটা তৈরি করে ফেলতে পারেন। দেখুন, লুচিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, আর উল্টে পাল্টে আমি দুদিকটাই খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আর এইভাবে সবকটা তৈরি করে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের luchi recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, একদম অভিনব পদ্ধতিতে এটা তৈরি হয় এবং খেতেও কিন্তু অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।